বন্ধুরা, সোনুর বাবা কিন্তু বাজার থেকে চলে এসেছে। তো সকাল সকাল সোনুর বাবা বাজার থেকে কি নিয়ে আসলো চলুন দেখি।
বড় একটা হাঁস পাখি
বড় নাই, দেখাও দেখাও।
পড়ে যায় না তো, চোখে ঠোক মারবি কিন্তু।
বক নাকি?
এই শালা, এই দেখো কি পাখি এ? দেখেছিস তো হাঁস পাখি?
বন্ধুরা, এটা হচ্ছে এক ধরনের হাঁস, তবে এটা আমাদের আঞ্চলিক ভাষায় হাঁস পাখি নামেই পরিচিত।
উড়ে যায় না, উড়ে যাবে না তো।
এটা কোনো বন্য প্রাণীও নয়, এটা বাড়িতেই পোষা হয়। তো এখন সোনুর বাবা এটাকে ব্যাগের ভিতরে রেখে দিচ্ছে, কারণ আমি আগে সবটা গুছিয়ে নেব, তারপরে এটাকে কেটে কুটে রান্না করব। তো আমি চলে এসেছি এই হাঁসটাকে কাটার জন্য।
ও ব্যাগটা ওই জায়গা।
প্রথমে আমি বসে পড়লাম, এরপর এটাকে জল খাইয়ে নেব।
হ্যাঁ।
এই হাঁস পাখির মাংস কিন্তু আমি এর আগে কখনো খাইনি, এবারই প্রথম। আর সোনুও এর আগে কখনো এই মাংস খায়নি আর এটা দেখেও নি, তাই জন্য ও কিন্তু খুবই এক্সাইটেড, সাথে আমিও। এর আওয়াজটা শুনে নিশ্চয় বুঝতে পেরেছেন যে এটা এক প্রজাতিরই হাঁস। আমি এটাকে এবার গরম জলে ভালোভাবে চুবিয়ে নেব। জলটা কিন্তু অনেক বেশি গরম ছিল, একেবারেই ফুটন্ত। হাঁসের পাখনাগুলো কিন্তু একটু বেশি টাইট থাকে, তাই জন্যই একটু বেশি জলটা গরম করতে হয়। এবার ভালোভাবে চুপিয়ে নিয়ে পাখনাগুলো আমি উঠিয়ে ফেলছি। এটা পরিষ্কার করতে কিন্তু একটু বেশি সময় লাগে। পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি বসে পড়েছি কাটার জন্য। প্রথমে এটার সব পাখনাগুলো একে একে ছাড়িয়ে নেব। এর হাড়গুলো কিন্তু বেশ শক্ত হয়, আমার কাটতে কিন্তু বেশ সময়ই লাগছিল। এটার মাংস খেতে নাকি অনেক বেশি টেস্টি হয়, তবে আমি কিন্তু এবার ফার্স্ট টাইমই এটা টেস্ট করব। দেখা যাক রান্নার পর এর মাংসটা কতটা টেস্টি হয়। এর ভিতরে সব ময়লাগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার কিন্তু পিস করার পালা। মাংসটাকে আমি একটু ছোট ছোট করেই পিস করব, তাহলে খাওয়ার সময় এটি বেশি ভালো লাগবে। আমার মাংস কাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি দুটো আলু কেটে নেব। আলু ছাড়া তো মাংস আবার আমার ভালোই লাগে না, সাথে সোনুরও আলু বেশ পছন্দ মাংসর ভিতরে। আলুগুলোকে একটু বড় বড় করে কেটে নিলাম, মাংসের আলু বড় হলেই বেশি ভালো লাগে। সোনুর বাবা আরও একটি মাছ নিয়ে এসেছে, এবার আমি সেটাকে কাটবো।
এটা হচ্ছে কুচে মাছ। আপনারা অনেকেই এই মাছের সাথে পরিচিত, আবার অনেকে হয়তো এই মাছটাকে সাপ ভেবে ফেলবেন, কিন্তু না, এটা মাছ। এটা জলের গভীরে কাদার ভিতরেই থাকে। আমি প্রথমে ভেবেছিলাম মাছটা হয়তো অনেকক্ষণ পলিথিনের ভিতরে থাকার জন্য মারা গেছে, কিন্তু এখন দেখছি না, এটা একদমই সতেজ আছে। আমি এবার মাছটা কাটা শুরু করব। প্রথমে মাছের গায়ে ভালোভাবে ছাইটা মাখিয়ে নিলাম, নইলে এর গাটা কিন্তু ভীষণই পিছলে যায়। মাছের উপরে চামড়াটা খুবই আলতোভাবে কেটে নিতে হবে, কারণ এটা বাদ দিয়ে ফেলে দিতে হবে। এই মাছ খেতে কিন্তু অনেকটা পোলট্রি মাংসের মতোই লাগে, তবে মাংসের থেকে এর টেস্ট এবং গুণাগুণ কিন্তু অনেক বেশি। যাদের গায়ে রক্ত কম থাকে তাদের এই মাছ খাওয়া কিন্তু খুবই উপকারী। সোনুর এই মাছ খুবই পছন্দের, তাই জন্য সোনুর বাবা বাজারে যখনই এই মাছ পায় তখনই কিন্তু কিনে নিয়ে আসে ওর জন্য। মাছের গায়ের ছালটা কিন্তু একদমই উঠে গেছে। এবার আমি মাছটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই মাছের মাথা কিন্তু খাওয়া যায় না, এটা ফেলে দিতে হয়। এই মাছের পেটের ভিতরে যে নাড়িটা থাকে সেটা ধরে টান দিলেই বেরিয়ে চলে আসে। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কাটার আগে কিন্তু আমি এটাকে একবার ধুয়ে নিয়েছি, নইলে ছাইগুলো মাছের গায়ে লেগে গেলে আর কিন্তু উঠতেই চায় না। আমার মাছ কাটা শেষ, এবার আমি এটাকে ধুয়ে নেব। এটা ডালায় রেখে খুব ডলে ডলে ধুতে হয়, নইলে সহজে পরিষ্কার হতে চায় না। সোনুর বাবা ফুলকপিও নিয়ে এসেছে, সেটা আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। মাছটা আমার কাছে আগে থেকেই রেডি ছিল, তাই জন্য ওটা আর দেখালাম না। ফুলকপির সাথে একটু আলু না দিলে ঠিক যেন জমে না। আমি এখানে একটা আলু নিয়েছি আর সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আমার সব কাটাকুটো শেষ, এবার মশলাগুলো তৈরি করে নেব। প্রথমে পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। আজ তো আমি তিনটে আইটেম রান্না করব, তাই জন্য মশলার পরিমাণও কিন্তু একটু বেশি করে নেব। পেঁয়াজটা কুচি করা হয়ে গেছে, এবার মশলাগুলো সব বেটে নেব শিলে। প্রথমে রসুনগুলোকে পেস্ট বানিয়ে নিলাম, এরপর আদাগুলো পেস্ট করার পালা। আদা বাটা হয়ে গেছে, এবার জিরে মরিচ।
এবার গরম মশলাটাও বেটে নেব। আমি আজ কিন্তু শুকনো লঙ্কাটা সবার শেষেই বাটছি, কারণ এটা বাটলে হাত জ্বালা করারও একটা ভয় থাকে, তাই জন্য। আমার সব কিছু রেডি। এবার আমি উনুনটাও ধরিয়ে ফেললাম। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথমে ফুলকপিটা রান্না করে নেব, কারণ আমার উনুনে একসাথেই দুইটা তরকারি রান্না করা যাবে। প্রথমে ফুলকপিটা বসিয়েই পরে আমি মাংসটা রান্না করে নেব। পেঁয়াজটা হালকা ভাজা করে তার ভিতরে ফুলকপিটা দিয়ে ভালোভাবে ভাজা করে নেব। এর ভিতরে লবণ হলুদটাও অ্যাড করে দিচ্ছি। এরপর বাকি বাটা মশলা, শুকনো লঙ্কা এবং আদা রসুনের পেস্টটাও এর সাথেই অ্যাড করে দেব। মশলাগুলোর সাথে ফুলকপিটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। হালকা জল দিয়ে দেব যেন এটা পুড়ে না ওঠে। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অন্য কড়াই যে গরম জলটা ছিল সেটাই ফুলকপির ভিতরে ঢেলে দেব। এরপর এই কড়াইটাকে অন্য পাশে দিয়ে আমি মাংসটা রান্না করে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়েই মাংসটা রান্না করে নেব। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করেই এর ভিতরে দিয়ে দেব শুকনো লঙ্কার পেস্টটা। শুকনো লঙ্কার সাথেই পেঁয়াজটা ফ্রাই হবে, এতে মাংসের কালারটাও ভালো আসবে। সাথে দিয়ে দিলাম কিছু লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। এরপর মাংসটা ঢেলে দিয়ে বাকি আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে দিলাম। ওদিকে ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা ফুলকপির ভিতরে ঢেলে দেব। আমি একসাথেই দুটো রান্না করে ফেলবো, সেটা কিন্তু আগেই বলেছিলাম। এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। দিয়ে দেব জিরে মরিচের পেস্টটা। এই পেস্টটা কিন্তু আমি কষানো শেষেই দিয়ে থাকি সবসময় মাংসতে। ফ্লেভারের জন্য কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঝোলের জলটা দিয়ে আলু দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে রান্না করব 15 মিনিট। এদিকে আমার ফুলকপিটাও হয়ে এসেছে। এর ভিতরে জিরে মরিচ আর গরম মশলার পেস্টটা অ্যাড করে দেব। আমার ফুলকপি রান্না কিন্তু একদমই রেডি। এবার কুচে মাছটাও এই পাশেই রান্না করে নেব। এজন্য কড়াইটা পরিষ্কার করে এর ভিতরে দিয়ে দিলাম তেল। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ফ্রাই না করেই এর ভিতরে দিয়ে দেব মাছগুলো।
মাছ আর পেঁয়াজ কিন্তু একসাথেই ফ্রাই হয়ে যাবে। এবারে মাছের সাথে অ্যাড করে দেব শুকনো লঙ্কার পেস্টটা, দিয়ে দেব লবণ এবং হলুদ গুঁড়ো।
এর ভিতরেই।
একটু পুড়ে উঠছিল, তাই জন্য আমি হালকা জল দিয়ে দেব। এর ভিতরে এবার আদা রসুনের পেস্টটাও অ্যাড করে দিলাম। জিরে মরিচের পেস্টটা অ্যাড করে কষিয়ে এবার ঝোলের জলটাও দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্নার পালা। এদিকে আমার মাংসটাও কিন্তু হয়ে এসেছে। মাংসের ভিতরে গরম মশলাটা অ্যাড করে নামিয়ে নিলাম। মাংসটা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি হয়েছে। রান্নার কালার দেখেও কিন্তু রান্নার টেস্টের বিচার করাই যায়, সেটা তো আমরা সবাই জানি। এবার কুচে মাছটাও নামিয়ে নিলাম গরম মশলা দিয়ে। ব্যাস, আমার রান্না কিন্তু সবই রেডি। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ।